কি করছো মা? এদিকে দেখো, ওরে বাবা রে, কি কাজে মন দিয়েছে। কি করছো সোনা তুমি? ওরে বাবা, কথা বলার টাইম নেই, এত ব্যস্ত। সোনা, টুকি, কি করছো তুমি? কি করছো?
না, দেখতে পাইনি।
তুমি কি করছো?
তুই দেখতে পাস আমি সবজি গোছাচ্ছি।
হ্যাঁ, ওটা কি? ওটা কি গোছ করছো তুমি? ওটা কি?
লঙ্কা।
লঙ্কা। বাবরে, একটা খাও তুমি।
লঙ্কা।
ওটা কি? ওটা কি? ওইটা কি বলো দেখিনি, হাতে করে নিচ্ছে যেটা, ওটা কি রাখছো? ওটা কি বলো, বলো দেখিনি। বলো, ওটা কি? ওটা কি বলে? ওটা কি বলে? পিছন দিকে, পিছন দিকে একটা রয়ে গেছে ভারী। ওরে বাবরে, সোনাটা কি বলে বলো দেখিনি, বলো তো। বললেই চকো পাবে। এটা কি? এটা কি বলে? এটাকে কি? এটা কি?
এটা পেঁয়াজ বলে।
এটা পেঁয়াজ না, এটা শসা।
শসা বলে।
তুমি ভুলে যাচ্ছ। ওরে বাবা, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। উফ, ভারে উল্টে পড়ে যাচ্ছে। রেখে দাও। কোথায় যাবে নিয়ে? নিয়ে কোথায় যাবে তুমি?
ডাক্তার যাব।
কোথায় যাবে? রাখতে যাবে? কোথায় রাখে ওইগুলো?
এখানে রাখতে হয়।
কোথায় রাখতে হয়? দুটো হাতে করে এখানে কেন এনেছে গুবলু? ও গুবলু, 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 দাও আমাকে একটা দাও, দাও আমাকে একটা দাও। কোথায় লাগলো? আমাকে একটা দাও, আমাকে একটা খাই।
না। ঝাল লেগে যাবে।
ঝাল লেগে যাবে? আমি খাবো, দাও।
রান্না করবে।
হ্যাঁ, আমি রান্না করব?
হ্যাঁ।
তুমি রান্না করো একটু।
না।
আমি একটা খাবো, দাও।
ঝাল।
ওরে বাবা।